সস্তায় যারা ক্যামেরা পলি এছাড়াও ক্যামেরা স্কিন প্রোটেক্টর পাশাপাশি বিভিন্ন ধরনের স্কিন প্রোটেক্টর ব্যাক কভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে নতুন নতুন ডিজাইনের কভার পাবেন এবং এইট ডি এছাড়াও ওজি গ্লাস কর্নিং গরিলা গ্লাস এছাড়াও পাশাপাশি টেম্পারেট গ্লাস ইউভি গ্লাস ক্যামেরা প্রোটেক্টর ক্লিনার সবকিছু একসাথে পাইকারি কিনতে পারবেন চাইলে দোকানে কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ার করে কন্ডিশনে মালামাল নিতে পারবেন আজকের দোকানে ব্যাক কাভারের নতুন নতুন ডিজাইন অনেক রয়েছে এবং তাদের কাছে স্কিন প্রোটেক্টর অনেক রয়েছে বরাবরের মতো স্কিন প্রোটেক্টর ব্যাক কাভারের বিস্তারিত বাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলোন ভিডিওটি শুরু করছি আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনারা তো কুরিয়ার করে থাকেন বুঝতে পেরেছেন আর কিছু কিছু ব্যাক কভার কোয়ালিটি আর প্রাইস গুলো একটু ম্যাট কভার হচ্ছে হ্যাঁ ম্যাট কাভার ম্যাট কভার এই কভারটা আপনি মার্কেট अवेलेबल 35 টাকা 36 টাকা বিক্রি করতেছে হ্যাঁ আমাদের থেকে নিতে পারবে মাত্র 30 টাকা মাত্র 30 টাকা সেই ক্ষেত্রে কয় পিস করে এটা বলবেন এটা अवेलेबल আপনার যে কো নিতে পারে সমস্যা 2 4 5 10 2 4 5 এরকম নিতে পারে তার মানে এটা 30 টাকা করে এখন বর্তমানে ওকে এটা অনেক মডেল আছে অনেক মডেল আচ্ছা ঠিক আছে এর পরবর্তীতে তারপর আপনি এটা আছে মাইকেস কভার হুম মাইকেস হ্যাঁ এই কভারটা আপনার

ঠিক আছে বাট আপনি 40 টাকা বেশি ফারস্টে এখন আপনার জন্য মাত্র 30 টাকা টাকা করে এখন 30 টাকা করে বল কোম্পানি কয়টা দিতে পারবেন স্যামসাং Oppo Vivo Xiaomi Realme এটা আপাতত আমাদের 20টা মডেল আছে এই মডেল বুঝতে পারছেন আপনার এই মডেলগুলো ঠিক আছে কোয়ালিটিটা একটু বলবেন এটা খুব ভালো মানের কোয়ালিটি গ্লাস

কিছু কিছু মডেল আছে 20 থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত 40 টাকা পর্যন্ত জি কিছুটা ডিসকাউন্ট দেন আমার সাবস্ক্রাইবার যারা আছে আর কিছু দিকে আছে মাল আছে সমস্যা নাই লেদার ম্যাট অল এভরিথিং সব মডেল আছে তারপরে একটা ভিন্ন কভারের কালেকশন একটা কভার আছে খেলোয়াড় হ্যাঁ ব্রাজিল আর্জেন্টিনার এটা তো ভাই এই মার্কেট শেষ তারপর চলে এখন খুব ভালো চলে মালটা এই মালটা আপনি 40 টাকা করে বিক্রি করছি এখন আপনার জন্য মাত্র 25 টাকা মাত্র 25 টাকা মাত্র 25 টাকা নিকো 25 টাকা 25 টাকা স্ক্রিনশট দিয়ে আসলে দিবেন তো আর বড় না করবেন না অবশ্যই সমস্যা ওকে ঠিক আছে যে রেটগুলো বলতে সমস্যা নেই ওকে ওকে ঠিক আছে এরপরে ভাই আর একটু বলেন এই যে দোকানটা এখান তো যতগুলো খাবার আছে বিভিন্ন ডিজাইনের তো কাবার মনে হয় আরো অনেক আছে শেষ নাই ডিজাইন ডিজাইন সবগুলা দেখে তো আর শেষ করা যাবে না এখানে মোটামুটি কয়টা ডিজাইনের মতো হবে আপনার আনুমানিক আমার কাছে 30 থেকে 40 টা ডিজাইনের কভার 40 টার মতো ডিজাইন আছে আবার এই যে গাইস দেখতে পাচ্ছেন এই পাশে অনেকগুলো রয়েছে পাশাপাশি এই পাশে অনেকগুলো রয়েছে মানে উনাদের শুধুমাত্র বেশিরভাগ কভারটাই উনারা বেশি সেল করে থাকে ওকে এর পরবর্তীতে ভাই দেখাবেন এই এই চাদরটা আপনার আইসিওলা চাদর আইসিওলা চাদর এটা আইসিওলা এটা 6 মাস গ্যারান্টি দেন ভাই ব্র্যান্ডের

Samsung এর ভাই কি কি মডেলে পাওয়া যাবে এটা একটু বলেন এটা আপনার অ্যাসেট ওয়াটারপ্রুফ যেই সেটগুলো আছে সব সেটেরই কভার সব সেভের জন্য ফ্লিপ কভারটা পাওয়া যাবে ওকে এটা কত করে প্রাইস নিচ্ছে এটা আপনার প্রাইস এটা তো 120 টাকা 80 টাকা 90 টাকা কি বিক্রি হচ্ছে এখন আপনি নিলে মাত্র 45 টাকা দেবেন অনলি 45 টাকা গাইস 40 টাকা 40 টাকা গাইস গাইস অনেক এক্সপেন্সিভ যেমন Samsung এর A7 আছে ইটস এস আছে এস টেন প্লাস আছে এরকম মডেল এটা কিন্তু পাওয়া যায় সো কভারটা কিন্তু অনেক শেষ নাই স্টক যে ওইটা আপনাদের স্টক গোটাও এই পাশে আপনাদের বুঝতে পেরেছি মোট সাইটটা দোকান আপনাদের

বর্তমান যেটা আছে এটা 30 টাকা কিন্তু এর উপরে 50 টাকা 50 টাকা উপরে কোনো লেডিস কভার এটা আমার কাছে হয় না মানে আপনাদের কাছে 50 টাকার উপরে হয় না যেটা যতই আপডেট মডেল হোক না কেন যেটা যদি বুঝতে পেরেছি আর ডিজাইন তো বিভিন্ন রকম ডিজাইনের কোনো শেষ নেই কভারের মধ্যে ভাই এগুলো তো কি বলছিলেন ম্যাট কভার এই যে এই প্রিন্টে তো বলা হয়েছে अवेलेबल মাল এর কোনো শেষ নেই আরে প্রোটেক্টর কি ভাই কালেকশন আছে এমএম কত করবে এটা 11.5 টাকা 11.5 টাকা আর আপনার 5d ডে গ্লাস গুলো কত করবে 5d গ্লাস 16 টাকা পড়বে 16 টাকার মধ্যে গ্লাসের গ্লাসের মধ্যে এছাড়া অন্যান্য অনেক ব্যাপক কালেকশন রয়েছে যদি কোনো গ্লাস স্ক্রিন প্রোটেক্টার প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন সো দোকানের নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য